মাশাআল্লাহ, কত সুন্দর আজানের ধ্বনি শুনলেন আপনারা। বায়তুন নুর জামে মসজিদ, শাহজাদপুর, ৩০ একর, ঢাকা। মসজিদের আশেপাশের এলাকাটা আপনাদেরকে দেখে দিতেছি প্রিয় ভাইয়েরা। মসজিদের মিনারটা দেখেন উপরে এবং মসজিদের সামনের পরিবেশ। ঝাড়বাতিটা দেখেন, খুবই সুন্দর একটি ঝাড়বাতি। জুতা রাখার বক্সগুলো দারুণ করছে। এটা মসজিদের প্রবেশপথ, পাশে উজুখানার স্থান, খুবই সুন্দর। মুসল্লিরা উজু করতেছে এবং মুসল্লিদের জন্য ফিল্টারের পানির ব্যবস্থা আছে। এটা মসজিদের নিচতলা দেখেন, খুবই সুন্দর মাশাআল্লাহ। লাল কার্পেট বিছানো, মুসল্লি হয় অনেক অনেক মুসল্লি আসতেছে। মসজিদের নিচতলা আপনাদেরকে ঘুরিয়ে টুরিয়ে দেখালাম এবং উপরে উঠার সিঁড়ি নিচ থেকে উপরে। মসজিদের দোতলাটা খুবই সুন্দর, কারুকাজ করা, ডিজাইনটা ভালো। খাদেম সাহেব মসজিদ ক্লিন করতেছে, পয় পরিষ্কার মাশাআল্লাহ, খুবই সুন্দর। মুসল্লি বাড়তেছে। মসজিদের সৌন্দর্য হচ্ছে মুসল্লি, মুসল্লি ছাড়া মসজিদ সুন্দর লাগে না। মাশাআল্লাহ, অনেক মুসল্লি হয়। আমরা এখন উপরে উঠবো তিনতলাতে। দেখবেন কোথায় কোন এলাকাতে কি ধরনের মসজিদ আছে, মসজিদগুলো আশা করি আপনারা দেখবেন। মসজিদটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইতেছি। মসজিদটা মৌজাত করা খুবই সুন্দর। মসজিদের আশেপাশের এলাকাটাও আপনাদেরকে দেখাইতেছি। মাশাআল্লাহ, খুবই সুন্দর, ভালো লাগবে আপনাদের। মসজিদটা দেখেন ক্লিন চকচক করতেছে। যাদের বিনিময়ে মসজিদ এবং যারা মসজিদের টাকা দান করেছে, আল্লাহ তাদেরকে আপনি তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তাদের কবর আযাবও মাফ করে দেন।
মসজিদের ছাদ থেকে আপনাদেরকে দেখাইতেছি আশেপাশের এলাকাটা এবং আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর। এগুলা মসজিদের এসি অনেকগুলা, আশেপাশে বড় বড় বিল্ডিং হচ্ছে এবং আরো অনেক বড় বিল্ডিং আছে। মসজিদের মিনারটা অনেক সুন্দর। আশেপাশের এলাকার দৃশ্যটা, পরিবেশটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এটা মসজিদের মিনার, উপর থেকে নিচের ভিডিও গলিটা দেখিয়ে দিতেছি। সামনেই রাস্তা, খুবই সুন্দর দৃশ্য। উপর থেকে নিচের
উপর থেকে নিচের ভিডিও এবং এটা সিঁড়ি মোজাইক করা। এটা মসজিদের নিচে বের হওয়ার রাস্তা এবং ঝাড়বাতিটা আপনাদেরকে দেখে দিলাম এবং আশেপাশের এলাকাটা। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।